রাত তখন ভোরের দিকে। হঠাৎ করেই যেন দুর্বৃত্তদের দেওয়া আগুনে দাউ দাউ করে জ্বলতে শুরু করে তরুণ প্রজন্মের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি। এই কন্টেন্ট ক্রিয়েটর তার স্ট্যাটাসে লেখেন, মধ্যরাতে আমার বাড়ি ঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। কাফির গ্রামের বাড়ি বরিশালের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। ঘরে তালা দিয়ে দুর্বৃত্তরা আগুন দিয়েছিলেন কাফির বাড়িতে। যখন ঘরের চালে দাউ দাউ করে আগুন জ্বলছে তখন ঘরের ভেতরে ছিলেন কাফির মা, বাবা এবং বোন। তবে তারা কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই বেরিয়ে আসতে পারলেও নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লাখ অর্থের ক্ষতি হয়েছে বলে জানান কাফির বাবা। কে বা কারা এই কাজ করেছেন এই সুস্থ তদন্ত চান কাফির পরিবার। এদিকে কন্টেন্ট ক্রিয়েটর কাফি আগুন দেওয়ার এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তার ফেসবুকে সাংবাদিক সম্মেলন এবং আন্দোলনের ডাক দিয়ে লেখেন, আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব, মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। সমাবেশের স্থান নির্ধারণ করে কন্টেন্ট ক্রিয়েটর লেখেন, কলাপাড়া থানার পায়রা সমুদ্র বন্দর জিরো পয়েন্ট চার লেন এবং ছয় লেন সড়কের মাঝামাঝি হাইওয়ের পাশে। দু হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরি শুরু করেন কাফি। বরিশালের আঞ্চলিক ভাষাতেই ভিডিও তৈরি করতেন। তার ভিডিওগুলো হাস্যরসের মাধ্যমে দেশের বিভিন্ন সময় সংকটপূর্ণ পরিস্থিতি সহ অসামঞ্জস্য, অসঙ্গতি এবং দুর্নীতি এবং অনিয়মের প্রতিবাদ করেছেন। এর আগে বই লিখেছিলেন কাফি, যা এবারের বইমেলায় পাওয়া যাচ্ছে। কিন্তু বইমেলার শুরুর দিক থেকেই বিভিন্ন আলোচনা সমালোচনায় কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। গত এগারোই ফেব্রুয়ারি এক ভিডিওতে এই নিয়ে দুঃখ প্রকাশ করেছেন কাফি। কন্টেন্ট ক্রিয়েটর কাফি বলেছিলেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে, যে যেখান থেকে যেভাবে পারছেন আমাকে নিয়ে সমালোচনা করছেন। এই যে আলিঙ্গনের ছবিটা, এটি দেখিয়ে মানুষকে গিলাচ্ছেন, বলা হচ্ছে জড়াজড়ি করছে কাফি। আরে ভাই, এটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা নাটকের ক্লিপ, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন। কাফি আরও বলেন, বইমেলায় এক বান্ধবের হাত ধরেছি, সেটি নিয়ে এত দূর আসার কথা নয়। এরপরও আমি আমার জায়গা থেকে সরি বলছি, আমি এখনও বলছি সরি। বইমেলার মতো এমন জায়গায় হাত ধরা ঠিক হয়নি।